ঠিক গত কিছুদিন ধরে আমাদের বিজনেসে 19-20 চলছে, অর্থাৎ আমাদের কিছু কিছু প্রোডাক্ট যেমন সাবানের, তারপর টুথপেস্টের, তারপর হচ্ছে যে ব্ল্যাক কফি সহ কয়েকটি প্রোডাক্টের দাম বাড়ছে। ঠিক সেই সময় গিয়ে আমি একটা পোস্ট করেছিলাম, যখনই আমাদের ব্ল্যাক কফির দাম বেড়েছিল ওয়ার্ল্ড ওয়াইড এবং বাংলাদেশে, তখনই আমি একটা পোস্ট দেই, আপনার মতামত কি? ঠিক তখনই আমি দেখলাম আমরা আসলে যারা বিজনেস করছি আমাদের সবার বিজনেসের ইমানি শক্তিটা আসলে খুব কম। কি ইমানি শক্তি কম বলাতে রেগে গেলেন? হ্যাঁ, আসলে আমাদের ইমানি শক্তি কম বিজনেসের বেলায়, যার কারণে দেখা যাচ্ছে যে বিজনেসে যে কোনো ধরনের হালকা পাতলা চেঞ্জের কারণেই দেখা যাচ্ছে যে অনেকে আমাদেরকে বলতে শুনতেছি tata good bye DXN, tata business বা বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে আমরা শুনতেছি, যেটা আসলে প্রমাণ করছে আপনি কতটুকু ধৈর্য এবং ইমানি শক্তি নিয়ে আপনি বিজনেস করতে আসছেন সেই বিষয়টা নিয়ে। এবার আসুন তাহলে প্রথমে জানি ইমানি শক্তি যদি বাড়াতে হয় তাহলে কি করতে হয়। সর্বপ্রথম বলা হচ্ছে যদি কারো ইমান চলে যায় তাহলে তাকে যে কাজটি করতে হবে দুটি কাজ। প্রথম কথা, কি কারণে তার ইমান চলে গেছে আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কি কারণে তার ইমান চলে গেছে সেটি আইডেন্টিফাই করে সেই কাজটা করা বাদ দিতে হবে। এবং দুই নম্বরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে যাতে ইন ফিউচারে তার এই ধরনের ভুলগুলো না হয়। তাহলে একজন ব্যক্তি চাইলে তার ইমানটা ফিরিয়ে আনতে পারে। ঠিক তেমনি ভাবে এবার আসুন বিজনেসে আমরা কিভাবে আমাদের রিস্টার্ট অথবা ইমানি শক্তিটা ফিরিয়ে আনবো। বিজনেসে ইমানি শক্তিটা যদি আপনার ফিরিয়ে আনতে হয় তাহলে আপনাকে যে কাজগুলো করতে হবে সেটি আমি আপনাকে জাস্ট আগেই বলে দিচ্ছি। সেটা হচ্ছে কি, যখন কোনো একজন ব্যক্তিকে আমরা বিজনেস শুরু করার জন্য বলি, বিজনেসে আসার পরে সাধারণত সে কেন এখানে আসতেছে, আমি প্রথমে এই জিনিসটা ক্লিয়ার করি যে এটা কোনো 6, 7 অথবা 9 নাম্বার কোনো কোম্পানি নয় যারা বিভিন্ন ধরনের আপনাকে প্রজেক্ট দেখিয়ে বিভিন্ন ধরনের বাহানা দেখিয়ে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেবে। মূলত আমরা এখানে বিজনেস করছি, আর যেহেতু আমরা এখানে বিজনেস করছি তার মানে এখানে আপনাকে পণ্য নিয়ে কেনা বেচা এবং মার্কেটিং করতে হবে এবং মার্কেট নিয়ে স্ট্রাগল করতে হবে। তাহলে কি কি স্ট্রাগল সাধারণত আমাদেরকে ফেস করতে হয় সেই বিষয়গুলো অবশ্যই আপনাকে বিজনেস শুরু করার আগে জানতে হবে। জানলে তাহলে আপনি বিজনেস নিয়ে সামনের দিকে আগাইতে পারবেন এবং বিজনেস করতে আসলে আপনি ইন্টারেস্টেড কিনা অথবা বিজনেস করার ইচ্ছা আপনার আছে কিনা অথবা সাহস আছে কিনা সেই জিনিসটা আপনি আইডেন্টিফাই করে আপনি স্টার্ট করতে পারেন। তাহলে এখানে কোন কোন বিষয়গুলো সাধারণত আমরা তাদেরকে বলি, যেমন একটা মার্কেট নিয়ে যখন আপনি একজন ব্যক্তি কাজ করবে তখন মাঝে মধ্যে মার্কেটের মার্কেটিং প্ল্যানটা কোম্পানি চেঞ্জ করতে পারে, তখন কিন্তু আমাদেরকে হতাশ হওয়া যাবে না। This is number one. Number two হচ্ছে প্রোডাক্ট বিভিন্ন সময় আমাদের অ্যাবসেন্ট থাকে, যেহেতু আমাদের এগুলো ফরেন প্রোডাক্ট, বিভিন্ন কান্ট্রি থেকে প্রোডাক্টগুলো আসে উৎপাদন হয়ে, that's why বিভিন্ন সময় আমাদের প্রোডাক্টগুলো অ্যাবসেন্ট থাকতে পারে বিভিন্ন রিজনে, ডলার এক্সচেঞ্জের প্রবলেম হইতে পারে অথবা শিপমেন্টে আসতে লেট হইতে পারে বা বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল পলিসির কারণে হইতে পারে। তাহলে এটা আমাকে মেনে নিতে হবে। 3 নম্বরে হচ্ছে যে যে বিষয়টা, সেটা হচ্ছে যে কাস্টমার বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন ধরনের ব্যাড কমেন্ট করতে পারে। আপনি হাজার ভালো প্রোডাক্ট দিচ্ছেন, তাও কাস্টমার চাইছে সে একটা ব্যাড কমেন্ট করবে, সে ব্যাড কমেন্ট করে ফেলতে পারে, আপনার কিছুই করার নেই। অনেক সময় কাস্টমার বলবে আপনার প্রোডাক্টের দাম বেশি, অনেক সময় কাস্টমার বলতে পারে উপকার পেয়ে বলবে যে উপকার পাইনি। এরকম বিভিন্ন ধরনের স্ট্রাগল বা বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আপনার সামনে আসবে। এবং সেই সাথে হচ্ছে যে আপনার মার্কেটটা ক্রিয়েট করার জন্য বিভিন্ন ধরনের স্ট্রাগল ফেস করে আপনাকে একটা মার্কেট ক্রিয়েট করে সে মার্কেটটা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে, মানুষকে রেগুলারলি মার্কেটিং করতে হবে এবং মানুষকে বোঝাতে হবে। এই ধরনের টোটাল বিষয়গুলো যদি আপনি মানতে পারেন তাহলে আমি বলবো বিজনেস আপনার জন্য। কারণ যত মানুষ পৃথিবীতে বিজনেস করে তারা কিন্তু প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা স্টেপ পাড়ি দিয়ে তারা কিন্তু বড় বিজনেসম্যান হয়। ঠিক তেমনি ভাবে একজন ব্যক্তিকে বোঝানোর পরে সাধারণত আমি বলি, আপনি যদি মনে করেন আপনি এই বিষয়গুলো ফেস করতে পারবেন বা আপনার সাহস আছে, তাহলে আপনি আমাদের সাথে বিজনেসে আসতে পারেন। তাহলে এখন একটি জিনিস খেয়াল করেন, একজন ব্যক্তি যখন মনে করে যে সে না এই বিষয়গুলো ফেস করতে পারবে, তখন তার বিজনেসের ইমানি শক্তিটা অনেক বৃদ্ধি পায়। আর ঠিক তখনই ওই ব্যক্তিটা যখন তার বিজনেসটা শুরু করে সে কিন্তু বিজনেসে ভালো করতে পারে, কারণ সে আগে থেকেই জানে কি কি প্রবলেম তাকে ফেস করতে হবে এবং সেই সাথে কোন কোন সেক্টরগুলো তাকে স্ট্রংলি হ্যান্ডেল করতে হবে, আর সে তখনই বিজনেসে ভালো করতে পারে। তার মানে তার ইমানি শক্তিটা অনেক স্ট্রং আছে। কিন্তু গত কিছুদিন যাবৎ যখন আমি একটা পোস্ট করলাম ইন্টারন্যাশনালি আমাদের যে রেড মাশরুম আছে, রেড মাশরুমের প্রাইস ভ্যালু হাই হওয়ার কারণে, ডলারের কারণে, বিভিন্ন কারণে যখন এটার ভ্যালুটা হাই হয়ে গেছে, তখন আমাদের ব্ল্যাক কফি সহকারে বিভিন্ন মাশরুম পণ্যগুলোর দাম বেড়েছে। এখানে আমি যে জিনিসটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে আমাদের বিজনেসম্যানদের অনেকের এই ইমানি শক্তিটা নাই, অর্থাৎ বিজনেস ইমানি শক্তিটা নাই। শুধুমাত্র আমাদের ব্ল্যাক কফির দাম কিছু পরিমাণে বাড়ার কারণে দেখা যাচ্ছে যে আমাদের লিডাররা অনেকেই হতাশ হয়ে তারা অনেকে বলছে বিজনেস ছেড়ে দিচ্ছি, টাটা গুড বাই, কেন দামটা বেশি হলো। বাট তারা ইন্টারন্যাশনাল বিষয়টা বুঝতে চেষ্টা করতেছে না, অথবা মূল্য বৃদ্ধি পাওয়া এটা বিজনেসেরই একটা ওয়ান কাইন্ড অফ নিয়ম বলা যায়। আপনি দেখেন, যদি আমি আপনাদেরকে একটা ন্যাশনালি একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যে যারা সাধারণত মুদি দোকানদার, মুদি দোকান করে, গ্রোসারি আইটেম নিয়ে কাজ করে, ওই মুদি দোকানদার দেখেন যারা 30 টাকার একটা আলু বিক্রি করেছে, বর্তমানে যে আলুর দাম 120 টাকা, 80 থেকে 120 টাকা, নতুন আলু 120 টাকা। তাহলে আপনি একটা কথা চিন্তা করতে পারেন, ওই আলুর দোকানদার কিন্তু একবারের জন্য বলে নাই যে আমি ব্যবসা ছেড়ে চলে যাব, যেহেতু আলুর দাম 120 টাকা হয়ে গেছে। যে ব্যক্তি 50 টাকা বা 40 টাকায় আপনার চাল বিক্রি করতো, বর্তমানে 1 কেজি চালের দাম প্রায় 80 টাকা। তাহলে ওই ব্যক্তিও কিন্তু বলে নাই যে আমি বিজনেস ছেড়ে চলে যাব। এরপরে অন্যান্য গ্রোসারি আইটেম যেগুলো আছে সেগুলোরও কিন্তু দাম বাড়তেছে, অন্যান্য সেক্টরের যে প্রোডাক্টগুলো আছে, প্রত্যেকটা সেক্টরের প্রোডাক্টগুলোর দাম বাড়ছে, কিন্তু একবারের জন্য কোনো দোকানদার বলে নাই যে আমি বিজনেস ছেড়ে চলে যাব। তারা পলিসি চেঞ্জ করছে। আগে হয়তো এক বস্তা আলু বিক্রি করতো, এখন 10 কেজি আলু আনতেছে। আগে হয়তো বা 20 বস্তা চাল বিক্রি করতো, এখন 10 বস্তা চাল আনতেছে। তারা কাস্টমারকে বুঝিয়ে তাদের বিজনেসটাকে রান করতেছে, কিন্তু তারা বিজনেস ছেড়ে যায়নি। কেন যায়নি? কারণ সে সবসময় ভাবে এটা আমার বিজনেস, আমাকে করতে হবে, আমাকে এটাকে আগিয়ে নিতে হবে, কাস্টমারকে আমাকেই বুঝাইতে হবে এবং পরিশেষে মার্কেটটাকে ধরে রাখতে হবে আমাকে, কারণ এটা আমার বিজনেস। বাট আমাদের বিজনেসম্যানদের ইমানি শক্তি কম হওয়ার কারণে বেশিরভাগ বিজনেসম্যানরা মনে করে যে এটা মনে হয় আমার আপলাইনের বিজনেস, এটা মনে হয় আমার লিডারের বিজনেস, এটা মনে হয় কোম্পানির বিজনেস, যার কারণে কিছুদিন পরে দেখা যাচ্ছে যে তারা হতাশ হয়ে পড়ছে। সে বলতেছে টাটা আপলাইন, আমি আর বিজনেস করব না, বলতেছে টাটা লিডার, আমি আর বিজনেস করবো না, আপনার বিজনেস আপনি করেন। এখানে মেইন যে সমস্যাটা সেটা হচ্ছে যে এখনো পর্যন্ত তারা মনে করতে পারছে না যে এটা আমার বিজনেস, আমাকে এই স্ট্রাগল গুলো ফেস করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো এই কারণে আমি বললাম যে আসলে আমাদের লিডারদের ইমানি শক্তিটা কমে যাওয়ার কারণে আমাদের এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে। আমি বলবো আসুন, এখানেও কিন্তু রিফর্ম অথবা রিস্টার্ট করার মতো আমাদের সুযোগ আছে। আপনি যদি মনে করে থাকেন আপনার যে যে পয়েন্টগুলোতে যে ভুল ছিল, চিন্তা ভাবনায় ভুল ছিল, সে পয়েন্টগুলো যদি আপনি কারেকশন করতে পারেন, তাহলে আমি বলবো যে বিজনেসের যে শক্তিটা অথবা ইমানটা আছে এটা আবারও রিফর্ম হবে অথবা রিস্টার্ট হবে। আপনি অনেক ভালো কিছু করতে পারবেন। দেখুন, যত রকমের স্ট্রাগল আমাদের সামনে আসতেছে তত নতুন নতুন অপরচুনিটি আমাদের সামনে ক্রিয়েট হচ্ছে। একটা ব্ল্যাক কফিতে বর্তমানে আমাদের প্রায় 350 পিবি এবং যেখানে প্রায় 700 এসবি, হিউজ পরিমাণে এসবি বর্তমানে কোম্পানি কিন্তু আমাদেরকে দিচ্ছে, যেটা আমাদের বিজনেসে আমাদের বোনাস ইনক্রিজিং এর জন্য একটা বড় একটা চান্সেস। আপনি চিন্তা করেন মাত্র 3-4টা ব্ল্যাক কফি সেল করতে পারলে আমাদের আইডি কোয়ালিফাই হয়ে যাচ্ছে, এবং সেই সাথে একটা ব্ল্যাক কফির সাথে অন্যান্য কয়েকটা প্রোডাক্ট মিলিয়ে যদি আমরা দেই 5,000 টাকার মধ্যে অথবা 5,100-200 টাকার মধ্যে আমাদের আইডি গুলো কোয়ালিফাই হয়ে যাচ্ছে। তাহলে আমি বলতে পারি এটা হচ্ছে আমাদের একটা অপরচুনিটি। আমরা কিন্তু গত বেশ কিছুদিন যাবত বিভিন্ন ওয়েতে যেহেতু ব্ল্যাক কফি পাইছি, আমরা কিন্তু মার্কেটে 1500 প্লাস দিয়ে এই প্রোডাক্টটা সেল করছি এবং হ্যাঁ সেলও হচ্ছে। তাহলে বিষয়টা ডিপেন্ড করবে আপনার উপর। আপনি জাস্ট কিছুদিন যখন আপনি আপনার কাস্টমারদেরকে বুঝাবেন, ওয়ার্ল্ড স্ট্যাটিস্টিক বুঝাবেন, ওয়ার্ল্ড ক্রাইসিস বুঝাবেন, ওয়ার্ল্ড পলিসি বুঝাবেন, ডলারের এক্সচেঞ্জ গুলো বুঝাবেন, অটোমেটিক্যালি আপনার কাস্টমার বিষয়গুলো বুঝে নিতে বাধ্য হবে। কিছু কিছু জায়গায় প্রবলেম হতে পারে, কিছু কিছু যেখানে যেখানে প্রবলেম হবে সেগুলো আপনি আপনার মাথায় রাখবেন না, নতুন নতুন কাস্টমার ক্রিয়েট করার চেষ্টা করবেন, বিভিন্ন জায়গায় ট্রাই করবেন, হবে না, আবার বিভিন্ন জায়গায় অটোমেটিক্যালি হয়ে যাবে। তো যেখানে সম্ভাবনা আছে সম্ভাবনা নিয়ে কাজ করতে হবে, যেখানে নেগেটিভিটি আছে নেগেটিভিটিকে পিছনে রেখে আপনার ইমানি শক্তিটাকে বৃদ্ধি করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাহলে কিন্তু আমরা বিজনেসে অনেক বেশি ভালো করতে পারবো, আমাদের টিমগুলো অনেক ভালো কাজ করবে, আমরা নিজেদের পার্সোনাল বিজনেসটাকে অনেক বেশি স্ট্রং করতে পারবো। তাহলে আমি প্রথমে যে কথাটি বলেছিলাম, আমাদের ইমানি শক্তিটা কমে গেছে বিজনেসের, এটার জন্য আমি দুঃখিত।
যদি কেউ মনক্ষুণ্ণ হয়ে থাকেন আমাকে প্লিজ মাফ করে দিবেন। তো আমি তাও আবার বলতে চাই, যদি এই জায়গাগুলোতে আপনার যদি কোনো ধরনের রিস্টার্ট করার মতো কোনো প্রয়োজন থাকে, আপনি অবশ্যই আপনার পুরো বিজনেসটা, আপনার মাইন্ড সেট আপটাকে রিস্টার্ট করে নতুন করে বিজনেস শুরু করবেন এবং আশা করতেছি নতুন মার্কেটিং প্ল্যান, নতুন পলিসিতে, নতুন দামে আমাদের বিজনেসটা অনেক ভালো হবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।